নুরুল হক নূরকে তারেক রহমানের ফোন। গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে ফোন করে তার স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর বাংলাদেশ সময় সন্ধ্যা পৌনে সাতটায় নূরকে ফোন করে তার স্বাস্থ্যের খোঁজখবর নেন তিনি। সোমবার সাতটা চল্লিশ মিনিটে নিজের ফেসবুকে এই তথ্য জানিয়েছেন গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। পোস্টে রাশেদ খান লিখেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় ডাকসুর সাবেক ভিপি গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে ফোন করেন। এই সময় তিনি নূরের স্বাস্থ্য ও চিকিৎসা সম্পর্কে জানতে চান। কথোপকথন শেষে তিনি নূরের পরিপূর্ণ সুস্থতা কামনা করেন। এর আগে গত উনত্রিশ আগস্ট রাতে রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিচার্জ করলে গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ও সাধারণ সম্পাদক রাশেদ খান সহ অন্তত পঞ্চাশ জন আহত হন। গুরুতর অবস্থায় নূরকে প্রথমে ইসলামী ব্যাংক হাসপাতালে নেওয়া হয়। পরে চিকিৎসকদের পরামর্শে রাত এগারোটার দিকে তাকে স্থানান্তর করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে দীর্ঘ আঠারো দিন চিকিৎসা নিয়ে গত সপ্তাহে বাসায় যান নূর। এরপর বাইশ সেপ্টেম্বর উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ হাসপাতালে পাঠানো হয়।